হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা বাসিরবাসী? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের মাঝে আরও নতুন একটি ওবিবি নিয়ে আসলাম। তো দেখতে পারতেছো বাংলাদেশ কাল্পনিক কিন্তু একটা ম্যাপ এখানে কিন্তু আমরা অ্যাড করছি, যেখানে আছে রংপুর বিভাগ, তারপরে দিনাজপুর, ফরিদপুর, নীলফামারী, তারপর হচ্ছে বগুড়া, গোপালগঞ্জ, রাজশাহী, রাজবাড়ী, নাটোর, সুন্দরবন, সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, খুলনা বিভাগ, বেনাপোল, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ, সম্পূর্ণ এখানে কিন্তু কাল্পনিকভাবে একটা কিন্তু বাংলাদেশি বিভাগ দেওয়া হয়েছে। পাশাপাশি তোমরা এখানে কিন্তু চাইলে কিন্তু যে 6টা বাস থাকে সেই 6টা বাস তোমরা নিতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তো দেখতে পারতেছো আমার কিন্তু 6টা বাস এখানে কিন্তু সম্পূর্ণ নেওয়া আছে ফ্রিতে। তো তোমাদের কোনো প্রকার আরপি লাগবে না, ঠিক আছে? সম্পূর্ণ তোমার ফ্রি নিয়ে তোমরা কিন্তু মাল্টিপ্লেয়ার খেলতে পারবে। ওকে, এটা একটা ভালো দিক। এবং এই ওবিতে তোমরা প্রথমে দেখতে পারো হচ্ছে দোলা পরিবহনের কিন্তু একটি বাস এখানে তোমরা দেখতে পারবা। আর এখানে আছে কিন্তু শিবচর ডুলেক্স যেই বাসটা, সেটা কোন রুটে চলাচল করে আমি সঠিক জানি না, ঠিক আছে, সেটাও কিন্তু এখানে কিন্তু অ্যাড করানো আছে। এর পাশাপাশি তোমরা দেখতে পারবো যে সাকুরা পরিবহনের যে বাসটা আছে এখানেও সেটা পাবা। আর এখানে কিন্তু তোমরা মোটামুটি ট্রাফিক পাবা, তবে তেমন বেশি একটা ট্রাফিক পাবা না, এখানে খুব কমই ট্রাফিক পাবা। তো কম ট্রাফিক পাবা এই কারণে তোমাদের হচ্ছে যারা 2 জিবি বা 3 জিবি র্যাম আছে তারা কিন্তু ইজিলি কিন্তু এই ওবিটাই খেলতে পারবা, কোনো প্রকার ল্যাগ দেবে না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু একদম হালকা করা হয়েছে। তো এখানে কিন্তু কোনো প্রকার 1G traffic পাবা না, এখানে শুধু মেইন গেমের যে গেম মানে মেইন গেমের পর কিন্তু বাংলাদেশি কাস্টমাইজ করে কিন্তু স্ক্রিনগুলো এখানে ব্যবহার করেছে বাংলাদেশি স্ক্রিন, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমরা বাংলাদেশের একটু হলেও ফিল পাবা। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এখান থেকে বিদায় নিই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।